Hello everyone, good morning, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে ঘরে একটু চাপ কম, সকাল সকাল সবাই বেরিয়ে গেছে, হাজব্যান্ড মশাই জাস্ট বেরোবে, ওর টিফিন খাওয়া হয়ে গেছে, আর মেয়ে তো অলরেডি স্কুল চলে গেছে। আর যেদিন দেখবে ঘর ফাঁকা থাকে সেদিন একটু মাথার মধ্যে ঘরে ক্লিনিংয়ের যেসব ক্লিনিংগুলো করা হয়ে ওঠে না ঘরে কাজের চাপে, সেই ক্লিনিংয়ের ভূতগুলো নাড়া দিয়ে ওঠে। তো চলো ফার্স্ট সকাল থেকে কী কী করেছি সেটার একটা রুটিন স্টার্ট করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশন আপ হয়ে ঘরের সমস্ত দরজা জানালা খুলে দিয়েছি, মেয়েটাকে স্কুলের জন্যে টিফিন টিফিন করে রেডি করে পাঠিয়ে দিয়েছি। এখন একটু চা খাবো আমি আর হাজব্যান্ড মশাই বসে। আর চা করার সময় প্রতিদিন বেসিসে আমি একটু ভাপ নিই, ভ্যাপার নিই, বা বলতে পারো একটা ওয়ার্ম ভাব যেটা ওঠে, ভাপটা ওঠে গরম, সেইটাকে আমি ইনহেল করি। আমি যখন আমার চোখের খুব প্রবলেম হয়েছিল, যখন আমাকে চোখের ডাক্তার চশমা দিয়েছিল, তখন থেকে আমাকে বলেছিল অবশ্যই এই ভাপটা নিতে, এবং এটা অনেক কিছু রোগের একটা বেসিক ট্রিটমেন্ট বলতে পারো, যেটা থেকে অনেক কিছু রোগের রিলিফ পাওয়া যায়। তো সেখান থেকেই আমার অভ্যেস হচ্ছে, আমি যখন রান্না করি, রান্না করতে করতে গরমকালে অতটা নেওয়া যায় না, গরমকালে আর্লি মর্নিংয়ে যে চা করছি তখনই নেওয়া যায়। বাই the way, এমনি শীতকালের সময় কিন্তু যখন বাকি সময়গুলোতেও কিন্তু নেওয়া যায়, কিন্তু গরমকালে বাকি সময়গুলো প্রচণ্ড ঘাম দেয়, প্রচণ্ড গরম লাগে। তার জন্য একমাত্র সকালবেলা যখন চাটা করি তখন গরম ভাবটাকে বেশি করে ইনহেল করে নিই। এটাতে আমি অনেক রিলিফ পাই। এটাতে আমার যেটা মাইগ্রেনের প্রবলেম, আমার হেডেকের প্রবলেম, তারপরে আমার চোখের জনিত সমস্যা, সর্দিজনিত সমস্যা, অনেক কিছু প্রবলেম থেকে রিলিফ পেয়েছি। চাইলে তোমরাও ট্রাই করতে পারো। আলাদা করে জল গরম করে ভাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন চা ফুটছে, ডাল ফুটছে, চাল দিচ্ছি জলে, সেইটা চাল ভাত হওয়ার জন্য জলটা ফুটছে, সেই সময় ভাপগুলো ইনহেল করে নিলেই কিন্তু কাজ মিটে যায়। তাতে তোমার গ্যাসও খরচা হবে না, সময়ও নষ্ট হবে না, দুটো কাজ একসাথে হয়ে যাবে। যে কটা জলের বোতল ছিল পড়ে সে কটা আগে ভরে রিফিল করে ফ্রিজে রেখে দিলাম। এখন হাজব্যান্ড মশাই বেরোবে, যেমন বললাম ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে এবং ও বেরোবার সময় আমি ওর কাছে থাকি এবং ও যতক্ষণ না বেরোচ্ছে ঘরে ততক্ষণ কথা টথা বলি। ও মোজা পরছে, ও নিজে রেডি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কোনো কাজ করি না। ও বেরিয়ে গেলে তারপরে আমি একটা একটা করে কাজ করি। এই হচ্ছে গরমে আমার প্রবলেম, কিছুতেই চুলটাকে খুলে রাখতে পারি না, সব সময় মাথার উপর টেনে বেঁধে নিই এবং তার ফলে আমার চুলটা টেনে বাঁধে রাখার ফলে না অনেক সময় মাথায় পেন হয়। সেই পেনটা থেকে রিলিফ পেতে কিন্তু এই ভ্যাপারটা নিতে আমার অনেক সাহায্য করেছে। তো যাই হোক, আমি এগিয়ে দিলাম হাজব্যান্ড মশাইকে এবং এরপরে আমি একটা বিশাল বড় কাজ করবো আজকে। হাজব্যান্ড নেই, মেয়ে নেই এবং রান্নার অতটা ঝামেলা নেই। রান্নাটা চটাপট খুব কম লিমিটেড সময়ের মধ্যে ঝটাপট রান্নাটা সেরে নেবো এবং যেটা করব সেটা হচ্ছে সোফার নিচটা ডিপ ক্লিন করব। এটা হচ্ছে আমার সোফা কাম বেড, এটা সেগুন কাঠের তৈরি, এটা আমার রিসেন্টলি কিনেছি। ভীষণ সুন্দর, ভীষণ এফেক্টিভ এবং এটার তলাটা পরিষ্কার করা হয়নি, অনেক দিন হয়ে গেল। এবং একটু একটু জায়গাগুলো না যদি পরিষ্কার করে না রাখি না, সেখানে আরশোলায় বাসা বাঁধে। তো আমি কী করেছিলাম, এটা না স্প্রে করে দিয়েছিলাম সকালবেলা, মেয়ে স্কুল যাওয়ার পরে তলাটা স্প্রে করে দিয়েছিলাম। তো এখন এই সোফা কাম বেডটাকে সরিয়ে, সেগুন কাঠের হলে কি হবে, বেশ ভারী আছে, তবুও হালকা। আগে যে সোফাটা ছিল সেটা আরও ভারী ছিল, এটা যেহেতু সেগুন কাঠের তার জন্য একটুখানি হালকা আছে, লাইট ওয়েট আছে। তো তলাগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে নেবো, নিয়ে মুছে নেবো। আর একটা কাজ করব আজকে, যেগুলো অনেক পিছন দিকে যেগুলো সচরাচর ঝাঁট দেওয়া হয় না, যেমন ওয়াশিং মেশিনের পিছন, ফ্রিজের পিছন, এগুলো প্রতিদিন বেসিসে কিন্তু ঝাঁট দেওয়া হয় না। এগুলো আমি আজকে একটুখানি ক্লিন করে নেবো, যেহেতু আমার হাতে অনেকটা সময় রয়েছে।
আজকে না মেঝেটাও একটু পরিষ্কার করব ভাবছি, অনেকটা সময় রয়েছে। আর আমি টাইলসটা কী করে ক্লিন করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের টাইলসগুলো হোয়াইট কালারের, আমরা চয়েস করিনি, যখন আমরা এই ফ্ল্যাটটা বাই করি তার আগে থাকতে এটা লাগানো ছিল। তো এটা মেকার্সরাই লাগিয়েছে, সেক্ষেত্রে আমাদের চুজ করার কোনো অপশান ছিল না। যদি আমাদের চুজ করতে হতো সেক্ষেত্রে আমাদের এটা পুরো তুলে দিয়ে আবার লাগাতে হতো, তো সেটা সেই অপশানে আমরা যাইনি, তার জন্য এগুলো প্রচণ্ড চিট হয়। যাই হোক, আমি এই টাইলসটা পরিষ্কার করতে করতে তোমরা ছটাপট শেয়ার করে দাও দেখি, আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক দাও, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর দেখো, আমি টাইলসটা পরিষ্কার করার জন্য কিচ্ছু বেশি কিছু ইউজ করি না। আমার কাছে এরকম একটা স্কচ ব্রাইট আছে, সেটা হাত দিয়ে ঘষা যায়, খুব তাড়াতাড়ি ঘষা যায়। এবং এর মধ্যে আমি জল দিয়ে এটাকে ভিজিয়ে নিয়ে এর মধ্যে একটু সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ দিয়েছি, নিয়ে পরে এটাকে জাস্ট ঘষে দিচ্ছি, সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যান্ড ওয়াশ দিয়ে তুমি বেসিন পরিষ্কার করতে পারবে, টাইলস পরিষ্কার করতে পারবে, বাথরুম পরিষ্কার করতে পারবে, ইচ অ্যান্ড এভরিথিং পরিষ্কার করতে পারবে। ইভেন তুমি তোমার জামা কাপড় কাচাতেও হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারো। আমার কিন্তু সেরকম সময় সময় সাপেক্ষে আমি কিন্তু ব্যবহার করেছি। যখন আমরা হোস্টেলে থাকতাম সব সময় তো আর সাবান টাবান থাকতো না, হ্যান্ড ওয়াশ দিয়ে রুমাল টুমাল, ইনার ওয়্যার অনেক কিছু কেচে ফেলতাম। এতে ডিসইনফেক্ট হয় কাজ, আর কাজের কাজও হয়ে যায়। যাই হোক, আর এরপরে কাজ করছি সেটা হচ্ছে আমার তোষকের তলাটা বেশ গ্যাঞ্জাম হয়ে আছে। যত এক্সট্রা প্যাকেট এক্সট্রা জিনিস থাকে সেগুলো আমি তোষকের তলায় রাখি, এবং তোষকের যে জায়গাটা বেশি বসে যায় সেই জায়গাটাই আমি বেশি করে রাখি, বাকি জায়গাগুলো কম করে রাখি। তাতে করে আমার যে তোষকটা আছে সেটা একটা লেভেল হয়ে যেতে পারে বলতে পারো। তোমরাও চাইলে ট্রাই করতে পারো, কারণ বাঙালি ঘরে অফকোর্স প্রত্যেকটা তোষকের তলা তোমার প্যাকেটে বা জামা কাপড়ের প্যাকেটে বা এই সমস্ত জিনিসে ভর্তি থাকবে। এদিকে ল্যাপটপটা খোলা আছে, আমার একটা কাজ চলছিল, সেই কাজটা শেষ হয়ে গেল। আমি দুদিকেই কাজ করি তোমাদেরকে বলেছি, এদিকে কাজটা চালিয়ে দিয়ে ওদিকে কাজ করছিলাম। তো ল্যাপটপটাকে এখন বন্ধ করে দিচ্ছি। বাজার থেকে হাজবেন্ড মশাই নিয়ে এসেছিলো বড় বড় সাইজের পমফ্লেট মাছ। এইগুলোকে আজকে গতি করব। আজকে পমফ্লেট মাছের একটা ঝাল বানাবো, আর এই ঝালটা খুব ইজি রেসিপি, বেশি কিছু লাগে না, শুধু সর্ষে বাটা আর টমেটো লাগে। আর খেতে এত অসাধারণ হয়, শুধু এই পমফ্লেটের ঝাল দিয়েই গোটা ভাতটা খাওয়া হয়ে যায়।
টাইলসগুলো ঘষে পরিষ্কার করার পর খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এখন প্লেন ওয়াটার দিয়ে একবার মুছে নিচ্ছি। তারপরে একটু ফিনাইল মিশিয়ে সেই জলটা দিয়ে আর একবার মুছে নেবো, তাহলেই একদম ঝকঝক তকতক করবে। এবং আমি প্রায় সময় যে জায়গাটা দেখি একটু ময়লা হয়েছে সেখানটা এইভাবে ঘষে ক্লিন করে নিই ফ্লোরটা। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন দেখি খুব চিট হয়েছে, তাইতে উঠছে না হ্যান্ড ওয়াশে, তখন একটু গরম জলের মধ্যে সার্ফ মিশিয়ে সেটা ইউজ করে ঘষে দিই, তাতেও ক্লিন হয়ে যায়। তবে এইভাবে টাইলসগুলো পরিষ্কার করতে থাকলে খুব বেশি ময়লা হয় না এবং অনেকটা এরিয়া একসাথে করতে হয় না, একটু এরিয়া করে নিলেই সুন্দর পরিষ্কার ঝকঝক হয়ে যায়। আর সাদা টাইলস যেহেতু একটু পরিষ্কার না রাখলে একটু গ্যাবাটে হয়ে গেলেই কিন্তু চোখটা ওইদিকে যায়, খারাপ লাগে দেখতে। তার জন্য চেষ্টা করি যখনই একটু নোংরা হয় তখনই পরিষ্কার করে দিতে, তাহলে একদম ঝকঝকে তকতকে লাগবে এবং ভালোও লাগবে ঘরটা দেখতে, পরিষ্কার ক্লিন লাগবে। যে কোনো ধরনের মাছ ঝাল করার জন্যে মাছটাকে ভেজে নেব। তারপরে সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে সামান্য একটু হলুদ অ্যাড করে তার মধ্যে সর্ষেটা পেস্ট করে সর্ষের জলটাকে ছেঁকে ওর মধ্যে দিয়ে দেবো। সর্ষের খোলাটা দেবো না। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, নুন আর চিনি দিয়ে দেবো। সেটা ফুটে এলে মাছটা দিয়ে দেবো আর কেটে রাখা ছোটো ছোটো পিস করা টমেটো দিয়ে দেবো এবং সেটাকে ধিমে আঁচে বেশ খানিকক্ষণ ফুটিয়ে টমেটোগুলো গলে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে মাছ ঝাল রেডি। ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। আর কোনো কিছু এতে অ্যাড করতে হয় না, না কালো জিরের ফোড়ন, না কি পেঁয়াজ, না কি কিছু, শুধু টমেটো আর সর্ষে দিয়েই সব থেকে সুস্বাদু মাছ ঝাল তৈরি হয়ে যায়। প্রতিদিনের কাজের মধ্যে কলসির জল ভরাটা একটা আমার প্রতিদিনের কাজে জয়েন হয়েছে। আর এই যে দেখো, কথা বলতে বলতে আমার মাছ ঝালটা রেডি হয়ে গেছে। এটা ঠিক এরকম কালার আসে আর খেতে যে এত সুস্বাদু হয়, যে একবার খাবে সে জীবনে ভুলবে না। আর এটার উপরে একটু ধনে পাতা পড়লে তো আরও ভাল লাগে খেতে। এখন অ্যাজ ইউজুয়াল সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি বাথরুমে। জামা কাপড় যে কটা ভিজিয়ে রেখেছিলাম সে কটা কেচে ফেলবো, দিয়ে পরে চান করে বেরিয়ে যাব, দিয়ে পুজো করে লাঞ্চটা বাড়বো। এটা হচ্ছে আমার একটা ডেলি রুটিন। এবং আজকের ডিপ ক্লিনটা এইভাবে সারলাম। যেদিন ঘরে কেউ থাক না সেদিন এইভাবেই আমি ডিপ ক্লিনটা করি। কোনো কোনো জায়গায় এক একটা দিন এক একটা জায়গা করি, তাতে ঘরটা বেশি টিপটপ থাকে এবং সময়টাও কখন পেরিয়ে যায় বোঝা যায় না। কারণ ওই যে টিভি দেখে আর মোবাইল ঘেঁটে সময় নষ্ট করতে পারি না, একটু কাজের মধ্যে থাকলে শরীরচর্চাও হয় আর ঘরগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
যে কোনো জামা কাপড় কাচার ক্ষেত্রে আমি 10 মিনিট সেটাকে সার্ফের জলে ভিজিয়ে রাখি, অল্প করে সার্ফ দিয়ে, বেশি দিই না, এবং তারপরে সেটাকে ভালোভাবে একটু ধুপে নিয়ে ঠান্ডা এমনি জলে ধুয়ে ফেলি, তাহলেই সেটা পরিষ্কার হয়ে যায়। আর হ্যাঁ, যেটা ধরো একটুখানি বেশি ময়লা, যেমন ধরো মেয়ের মোজা টোজাগুলো ময়লা হয়, টাইটা ময়লা হয়, তবে রান্নাঘরের কাপড়গুলো একটু বেশি ময়লা হয়, সেগুলো একটু কাপড় সাবান দিয়ে, কাপড় কাচা সাবান দিয়ে ভালোভাবে মাখিয়ে সেটা একটু কাচি, বাকিটা এমনি থুপে দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর প্রতিদিন বেসিসে এই কাপড় কাচার হ্যাবিটটাকে আমি একদম ছাড়িনি, এটাকে প্রতিদিন বেসিসে রেখেছি, কারণ এইভাবে বসে কাপড় কাচলে সেটা কিন্তু একটা এক্সারসাইজের অঙ্গ, এবং শরীর চালনা না করলে শরীরটা কিন্তু দিন দিন বসে যায়। তার জন্য আমার মনে হয় যতটা আমি শরীরটাকে চালনা করতে পারবো, যতটা ঘরের কাজকর্ম করতে পারবো, ততদিনই আমি ফিট থাকবো আর ফাইন থাকবো। কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো মোটামুটি কাচা হয়ে গেল। এই যে জল দিয়ে ধুয়ে আমি ওপরে রাখছি, মানে কলটার ওপরে রাখছি, তাতে জলগুলো ঝরে যাবে। আর জলগুলো ঝরে যাওয়ার পর নেগড়াতে খুব সুবিধা হয়, নাহলে ডাইরেক্ট নেগড়াতে গেলে না অনেকটা হাতে কষ্ট করতে হয়। তো চলো চানটা করে আসি। আজকে রান্নার মধ্যেই ভাজাটা বানিয়েছিলাম, এটা ঘি করলা, পটল আর ঢ্যাঁড়স আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর ওই যে মাছ ঝাল করেছিলাম, আর একটু আলু মাখা করেছিলাম, আলু মাখাটা একটু পেঁয়াজ দিয়ে করেছিলাম, বাস আর কিচ্ছু করিনি। এইটাই আজকে সিম্পল লাঞ্চের মেনু। যেদিন ঘরে একটু বেশি কাচাকাটনি থাকে সেদিন আমি চেষ্টা করি একটু সিম্পল মেনু করতে। আজ আসি, দেখা হচ্ছে কালকে, ভালো থেকো।